Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে চব্বিশ তারিখ রবিবার, এখন সকাল পৌনে বারোটা বাজছে। আজকে আমার শ্বশুরবাড়ি যাবার দিন। কালকে বিকেলের দিকে হাজব্যান্ড এসছে ডিউটি করে, তো আজকে বেরোবো। এখন ছেলে ঘুমাচ্ছে, ও নটার দিকে উঠেছিল, তো খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে গেছে, মানে দশটার সময় ঘুমিয়ে গেছে। তো আজকে হচ্ছে যাব বিকেলের দিকে, মানে দুপুরে তিনটে সাড়ে তিনটের দিকে বেরোবো খাওয়া দাওয়া করে। সকাল থেকে দেখো আমি চুল টুল আঁচড়ানোর কিছুই সময় পাইনি, ছেলেটা উঠে গেছিলো, তো ওকে খাওয়ানো দাওয়ানো পরিষ্কার করা এইসব করতে করতে আমার আর হয়নি। তারপরে গোছ গাছ করছিলাম, সব কিছু গোছ গাছ কিছু কিছু করা ছিল, তো ওরগুলো তো সব করা ছিল না, ওর কিছু কিছু করলাম। এরপর ওর বিছানাটা করব, মানে যখন নিয়ে যাব তার আগে আগে বিছানাটা ঢোকাবো আর খাবারের জায়গাগুলো, বাস তারপরে সব নেওয়া নেওয়া হয়ে গেছে। হাঁপিয়ে গেলাম, সিঁড়ি দিয়ে এলাম তো তাড়াতাড়ি করে। আর আজকে বাইরে একদমই ওয়েদার ভালো নয়, মানে এক তো ঠান্ডা আছে, তারপরে রোদেরও কোনো দেখা নেই। ছেলেটা তো ঘুমোচ্ছে, আর ওর না একটু ঠান্ডা লেগে গেছে জানো তো, হট করে আবার কী করে ঠান্ডা লাগলো জানি না, নাক দিয়ে জল পড়ছে। ভাগ্যিস ডক্টরটা দেখিয়ে নিয়েছিলাম, তো ওষুধ দিয়ে দিয়েছি অলরেডি, কাল থেকে শুরু করে দিয়েছি ওষুধটা। আর সাবুটাও বন্ধ করে দিয়েছি এখন, যতদিন না ঠান্ডা কমছে ততদিন সাবু টাবু কিছু দেবো না। স্নানও করাইনি। আসলে একদিন মাথায় ওই শ্যাম্পু দিয়ে দিলাম, জানি না তার জন্য হলো কি না। আসলে কি বলতো, এই ওয়েদারে তো ওরা প্রথম, মানে বাচ্চা জন্মানোর পরে ওর প্রথম এটা শীত, তো ওটা এটাকে একটু মানে অ্যাডজাস্ট করতে, এটাকে একটু নিতে শরীরের মধ্যে সময় লাগবে, সেই জন্যই ওই জন্যই মানে ঘরের মধ্যে থেকেও ঠান্ডা লেগে যাচ্ছে। দেখা যাক, ওষুধ তো চলছে। আর বাড়িতে কী আর বলবো, বুঝতেই পারছো এতগুলো দিন থাকার পরে যখন যেতে হয় তখন মনটা তো খারাপ লাগেই। মানে আগেও গেছি, মাঝেও তো দুবার আমি শ্বশুরবাড়ি গেছিলাম সাত দিন আট দিনের জন্য, তো তখন না এতটা মনটা খারাপ লাগেনি, কিন্তু এখন জানি না কেন মনটা খুবই খারাপ লাগছে, এমন একটা মানে গলাটা বন্ধ হয়ে আসছে। আর মাদের কথা তো বাদই দিলাম, যদিও আবার চলে আসবো, তারপরে এসে আবার থাকবো, কিন্তু তাহলেও ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে মাদের। আমারও মনটা সত্যি খারাপ, সেজন্য আজকে খুব একটা বেশি কিছু আমি শেয়ার করব না, এটুকুই তোমাদের সঙ্গে যতটুকু কম বেশি করতে পারবো আর কি। তো চলো, এখন বারোটা বেজে গেল, আমি বরং একটু স্নান করে নিই হালকা করেও, যতক্ষণ ঘুমাচ্ছে স্নান করে নিই, তারপরে চলো সঙ্গে থাকো।
আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরের থেকেই মনটা খুব ভারী ভারী হয়ে গেছিলো। ওই যে আজকে আমার শ্বশুরবাড়ি যাবার দিন, কেন জানি না, এর আগেও তো বহুবার শ্বশুরবাড়ি যাওয়া আসা করেছি, কিন্তু কোনোবারে এরকম ভারী ভারী হয় না। হ্যাঁ, মানে হতো দশ দিন বারো দিন করে একটানা থাকলে যাওয়ার সময় একটু কষ্ট হতো, কিন্তু এইবারের কষ্টটা কি জানি একটু বেশি। যদিও আমি জানি আমি দিন পনেরো পর আবার চলে আসবো, কিন্তু তাও যেন মনের ভেতরটা একটু ভার হয়ে আছে। আর কেন জানি না ছেলেটাও যেন একটু চুপচাপ হয়ে গেছে। হয়তো ও বুঝতে পারছে যে এই চেনা চেনা লোকগুলোকে ছেড়ে আমাকে এবার একটা নতুন জায়গায় যেতে হবে। যদিও সেটা ওর নিজের বাড়ি, ওখানে ওর নিজের সবাই আছে, কিন্তু তাহলেও দেখবে বাচ্চাদের একটা মনের ভেতরের কষ্টটা না ওরা বলতে পারে না, মনের মধ্যেই গুমড়ে গুমড়ে থাকে আর কষ্ট পায় আর কান্না করে। কিন্তু এই চরম বাস্তবটা তো আমাদেরকে মেনে নিতেই হয়, আমাকেও মেনে নিতে হবে আর সবাইকেই মেনে নিতে হবে। কি আর করা, মেয়েদের তো এটাই জীবন। যাই হোক, এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। আর ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন আমি একটু গোছগাছ করছিলাম, ছেলেটা কান্নাকাটি করছিল, ওকে খাওয়াচ্ছিলাম। তো এখন আমি নিজেই খেতে বসে পড়েছি। আর খেতে খেতেও যেন আজকে একটুখানি ফোন দেখতে ইচ্ছে করছে না। তো যাই হোক, দেখো এখন বিকেল প্রায় দুপুর, মানে বিকেল বলবো না, দুপুর দুটো আড়াইটা বাজছে। তো আমি এই যে রেডি হয়ে গেছি, এই কুর্তিটাই পরলাম, কারণ এটাতে ওকে বাই চান্স খিদে পেলে ওকে ব্রেস্টফিড করাতে আমার সুবিধা হবে। তো মা এই যে খেয়ে দিয়ে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আর বাঙালির একটা নিয়ম আছে দেখবে, যে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এলে আলতা পরতে হয়, আবার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি গেলেও আলতা পরতে হয়। সবসময় মানা হয় না এই নিয়মটা, নিয়ম বলবো না, নিজেদের একটা মানে একটা কথার কথা চলে আসছে, তো সবসময় এটা মানা হয় না। কিন্তু ওই মায়ের মন বললো দে একটু আলতা পরিয়ে দিই, তো সেই জন্য আলতা টালতা পরে দেখো এবার চলে গেছি, বেরিয়ে পড়েছি। তো এই যে ছেলে আমার কোলে, আর ও কিন্তু ঘুমোচ্ছিল, কিন্তু আসার মানে জাস্ট আমরা বেরোবো ঠিক সেই মোমেন্টে উঠে গেছে। মানে ওই যে হয় না যা আসার আগে একবার সবাইকে একটু কষ্ট দিয়ে কাঁদিয়ে আসা। আর জানো তো আসার সময়টা আমি একদমই ভিডিও করিনি, কারণ এত পরিমাণে কান্নাকাটি হচ্ছিল, সবাই মিলে এত কাঁদছিল, মা, মাসি, দিদা আর বাবা তো একটু চুপচাপ, মানে মানে প্রকাশ করতে পারে না কষ্টটা, কিন্তু ভেতরের মধ্যে যে কষ্টটা হচ্ছিলো সেটা বুঝতে পারছিলাম। আর আমারও তো প্রচণ্ড কান্না পাচ্ছিলো, কিন্তু কী করব, মানে থাকতে হচ্ছিলো ওইভাবে। তো সেই জন্য সেই মানে সেই মোমেন্টটাতে আমি কোনো ভিডিও করিনি, কারণ কী দেখাবো বলো, এগুলো তো মানে সকলের জীবনে হয়, যারাই এই মোমেন্টগুলো পেরিয়ে এসেছো সকলের জীবনেই এই দিনটা আসে, এই দিনটা আবার যায়। কিন্তু এটাকেই আমাদেরকে আপন করে নিতে হয়, কারণ কিছু করার নেই, সারাটা জীবন যে বাড়িতে বড় হয়েছি থেকেছি সেই বাড়ি থেকে চলে যেতে হচ্ছে। এই এই মানে এই জিনিসটা একটু অন্য রকম। তো যাই হোক, সেটা ঠিক হয়ে যাবে, আবার দুদিন থাকতে থাকতেই মনটা আবার ঠিকই মানিয়ে নিতে হবে। তো এই যে এখন এসে অনেকক্ষণ পরে আবার ভিডিওটা অন করছি, কারণ এসে ছেলেকে খাওয়ালাম, কান্নাকাটি করছিল, ও আবার এসে পড়ে, তো খাইয়ে দাইয়ে এখন ঘুমিয়ে পড়েছে। আর আমি একটা চাদর গায়ে নিয়ে নিলাম, মানে এটা স্টোল টাইপের আর কি, স্টোলটাই গায়ে মাথায় নিয়ে নিলাম কারণ একটু ঠান্ডা লাগছে। আর এখানে দেখো আমার শাশুড়ি এই যে চাটা করে দিয়ে গেল, তো বললো তুই এখন এখানেই থাক, উপরে যাওয়ার দরকার নেই, আমি চাটা দিয়ে যাচ্ছি। তো এই যে চাটা আমি এখন খাবো, আর এই যে ওর সমস্ত জিনিসগুলো গুছিয়ে টুছিয়ে নিলাম। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে।